আছে কামাগারের 6000 টাকা, 6000 টাকা পেয়ার আছে। বার্গেনিং। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি গড়িয়াহাটে। যাবো কীভাবে তো তোমাদের পুরোটা দেখাবো। আমরা নামলাম হচ্ছে ডায়মন্ড থেকে। ডায়মন্ড থেকে এলে তোমরা এই লাইনে নামবে। দেখো ট্রেন যাচ্ছে এখানে। ডায়মন্ড থেকে এলে তোমরা এই লাইনে নামবে, আর যারা শিয়ালদা থেকে আসবে তারা এই লাইনে। ডায়মন্ড থেকে এলে তোমরা একে নামবে, শিয়ালদা থেকে এলে তোমরা দুয়ে নামবে। আরেকবার বলছি, ডায়মন্ড থেকে যারা আসবে তারা হচ্ছে 1 নম্বরে নামবে, আর যারা শিয়ালদাতে আসবে তারা হচ্ছে দুয়ে। এবার তোমরা স্টেশনে তো নামলে, এবার তোমরা কীভাবে পায়রাহাটের দিকে যাবে ভালো করে দেখিয়ে দিচ্ছি। যারা শিয়ালদা থেকে আসবে তারাও সেম যাবে, যারা ডায়মন্ড থেকে আসবে তারাও সেম যাবে। দেখো টিকিট কাউন্টারের ভেতর থেকে তোমরা বাড়বে, টিকিট কাউন্টার ভেতর থেকে তোমরা বাড়বে। দেখতে পাচ্ছ আমরা টিকিট কাউন্টারের ভেতর থেকে বেরোলাম। বেরোয়ার পর সোজা তোমরা নিচে যাবে, একটা সিঁড়ি আছে, সিঁড়ি ভেঙে তোমরা নিচে যাবে। নিচে যাওয়ার পর একদম সামনের দিকে চলে যাবে। সামনের দিকে যাওয়ার পর একটা অটো স্ট্যান্ড পড়বে, ভালো করে দেখাচ্ছি। সামনের দিকে যাওয়ার পর অটো স্ট্যান্ড পড়বে, পুরোটাই তোমাদের দেখাচ্ছি। তোমরা যেমনটা বললাম, টিকিট কাউন্টারের ভেতর থেকে তোমরা সামনের দিকে একদম এগিয়ে যাবে, কিছুটা গেলে অটো স্ট্যান্ড পড়বে। অটোতে উঠে তোমরা বলবে শীতলা মায়ের থানে যাব। আরেকবার বলছি, অটোতে উঠবে, 10 টাকা নেবে, শীতলা মায়ের থানে যাবো বললে একদম সামনেই নামিয়ে দেবে। পুরোটা দেখাবো। তো যেমন কি দেখতে পাচ্ছি এর ওপার হচ্ছে অটো যায় না। তো তোমরা এবার কিভাবে হাটে যাবে একবার আমি দেখিয়েছি রাস্তাটা, তাও অনেক দাদা কমেন্ট করো, তাই তোমাদের আরেকবার দেখাচ্ছি। এই পর্যন্ত হচ্ছে অটো স্টপ, এখানে অটো নামিয়ে দেবে। এবার এখান থেকে হেঁটে তোমরা কোন দিকে যাবে সেই রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি, চলো। এই সামনের দিকে দেখবে গাড়ি যাচ্ছে, তো তোমরা কোন রাস্তা দিয়ে যাবে আমি এই ওপর দিয়ে যাচ্ছি ভালো করে তোমাদের দেখানোর জন্য। তো তোমরা এই ওপর দিয়েই যাবে, কিছুটা সামনের দিকে এগিয়ে যাবে, তারপরে একটা ব্যাঁক পড়বে, ব্যাঁকের মুখ পড়বে, তোমাদের দেখাচ্ছি, চলো। কিছুটা সামনে এলে দেখবে একটা পেট্রোল পাম্প আছে। আরেকবার বলছি, কিছুটা সামনে এলে দেখবে একটা পেট্রোল পাম্প পড়বে। এই হচ্ছে পেট্রোল পাম্প আছে, এই হচ্ছে পেট্রোল পাম্প আছে, আর তার অপোজিটে একটা রাস্তা আছে। এই হচ্ছে পেট্রোল পাম্প, তার অপোজিটে একটা রাস্তা আছে। দেখো এই রাস্তা দিয়ে তোমরা সামনের দিকে কিছুটা এগিয়ে যাবে, এই রাস্তা দিয়ে তোমরা এগিয়ে যাবে, এই সামনে যাবে, সামনে গিয়ে আরেকটা রোড পড়বে, ওই রোডে উঠবে, উঠে এইদিকে টার্নিংয়ের এইদিকে ঘুরে যাবে। ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঘুরলেই দেখবে সামনে হাটটা। এই হচ্ছে হাটটা শুরু, স্টার্টিং, এখান থেকে হাটটা শুরু। এক পায়ে লালদম পায়রা আছে, সামনেরটা হচ্ছে নর আছে, আর পেছনেরটা হচ্ছে মাদা আছে। কী দাম আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কী দাম আছে? 6000 টাকা পেয়ার আছে। বার্গেনিং করলে কমবে?
ফোনে করলে একটু কমিয়ে নেবো, বার্গেনিং করে।
বার্গেনিং করলে কম নিয়ে নেবে বলছে দাদা। এটা হচ্ছে মাদা আছে, আর এটা হচ্ছে নর আছে। এক পেয়ার পায়রা আছে, পুরো ফুল পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, ফুল ধাড়ি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। তোমাদের কাছে বেশি কিছু চাই না, যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে নেবে। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসবো। এক পেয়ার তোমাদের কামাগার পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে নর আছে, নর কামাগার, আর এটা হচ্ছে মাদা আছে। কি পেয়ার দাম কি আছে কামাগারের? 6000 টাকা পেয়ার আছে। এটা হচ্ছে মাদা আছে, আর এটা হচ্ছে নর আছে। এক পেয়ার আছে, পুরো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে,
রামপুরি আছে,
এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, মাদা স্ট্যান্ডিং, দুর্দান্ত কোয়ালিটির পায়রা আছে। 6000 টাকা পেয়ার বললে?
হ্যাঁ,
6000 টাকা পেয়ার বললে? 6000 টাকা পেয়ার আছে এটা আর এটা। এক পেয়ার তোমাদের রামপুরি পায়রা দেখাচ্ছি। তো ওই দাদার কাছে আছে রামপুরি পায়রা। এটা হচ্ছে নর আছে, রামপুরি পায়রা নর আছে, আর এটা হচ্ছে মাদা আছে। এক পেয়ার পায়রা আছে, এক পেয়ার পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ। পায়রার দাম বলছে 4000 টাকা, বার্গেনিং করলে আর কমবে না, 4000 টাকায় নিতে হবে। তো এই হচ্ছে নর আছে, নরের স্ট্যান্ডিং ভালো আছে, বিগ সাইজ পায়রা। আর এই হচ্ছে মাদা আছে, খুবই সুন্দর পায়রা আছে, দেখে নাও তোমরা। এই খাঁচায় বেশ কিছু কোয়ালিটির নর আছে, দেখতে পাচ্ছ। সব কটাই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, নর আছে। তার কী দাম আছে ম্যাট্রেসটা? ম্যাট্রেসটা 400 টাকা দাম আছে। আর এই গিরিবাজ নটটার কী দাম আছে? সব 400 টাকা করে বলছে। আর এইগুলো সব 400 টাকা, সব গড়ে 400 টাকা করে বলছে, দেখতে পাচ্ছ। সিঙ্গেল সিঙ্গেল নর আছে। আর এটা 1000 টাকা দাম আছে লালদোমাটা। লালদোমা মাদা আছে না নর? এটা মাদা না নর দাদা? মাদা পায়রা আছে, 1000 টাকা দাম আছে। আর এগুলো সব 400 টাকা করে পিস বলছে। কোয়ালিটি খুবই ভালো আছে, চাইলে তোমরা এসে নিতে পারো গড়িয়াহাটে। আরেকটা খাঁচার কাছে এলাম, এই খাঁচা একটা ম্যাড্রাস পায়রা আছে। তো পছন্দ হলো ম্যাড্রাস পায়রাটা, ভাবলাম তোমাদেরও দেখায়। দূরে দেখো বসে আছে, লাল ম্যাড্রাস আছে, ম্যাড্রাস মাদা আছে, লাল ম্যাড্রাস মাদা আছে, কোয়ালিটি খুবই ভালো আছে। ম্যাড্রাস মাদাটা সিঙ্গেল দাম বলছে 800 টাকা, বার্গেনিং করলে তোমরা 700 টাকায় পেয়ে যাবে কি 600 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর তার সামনে একটা পায়রা আছে, তার সামনেরটা হচ্ছে কালাঙ্কা মাদা আছে, ওটা ওরকম বলছে 800 টাকা, বার্গেনিং করলে তোমরা 600 টাকায় কি 700 টাকার মধ্যে পেয়ে যাবে। তো কোয়ালিটি ভালো আছে, ফুল ধাড়ি পায়রা আছে, চাইলে তোমরা নিয়ে যেতে পারো। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে ম্যাড্রাস পায়রা, নিয়ে গেলে তোমরা ওড়াতেও পারবে। এখন তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি। প্রথম তোমরা নটটা শখ করো, এরপর তোমাদের মাদাটা দেখাচ্ছি। এই হচ্ছে নর আছে, কাঠলাল নর আছে, চোখের কোয়ালিটি দুর্দান্ত আছে। আর এই হচ্ছে পায়রার ডানা আছে, বিগ সাইজ পায়রা আছে, নর পায়রা। এরপর তোমাদের মাদাটা শখ করাবো। এই হচ্ছে নর আছে, নরের কোয়ালিটি হাই কোয়ালিটির নর আছে, যেমন উড়বে দামও কম আছে, দাম বলছে মাত্র 350 টাকা, 350 টাকা বলছে। আর এই হচ্ছে মাদা, ওই দাদার হাতে আছে, ওটা হচ্ছে মাদা আছে, কোয়ালিটি খুবই ভালো আছে। মাদাটার দাম বলছে ওরকম 350 টাকা। দুটো তোমরা মোটামুটি 800 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এই হচ্ছে পায়রাগুলো আছে, সাতটা লাল আছে, সবগুলো তোমরা যদি গড়ে নাও তাহলে 350 টাকা করে পড়বে, আর সিঙ্গেল নিলে 400 টাকা করে পিস পড়বে। ওড়ার গ্যারান্টি তোমরা পেয়ে যাবে। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, একটা ফুলশিরা পায়রা দেখাচ্ছি, কালশিরা সরি, একটা কালশিরা পায়রা দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা আছে, এই হচ্ছে পায়রার ডানা আছে, মাদা পায়রা, মাদা কালশিরা আছে। তো কোয়ালিটি খুবই ভালো আছে, দেখতে পাচ্ছ। মাদাটার দাম বলছে সিঙ্গেল 800 টাকা, বার্গেনিং করলে আর কমবে না, 700 টাকা, 700 টাকা এরকম হবে বার্গেনিং করলে। আর ওই হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটিও হাই আছে। নরটা সিঙ্গেল বলছে 3000 টাকা, বার্গেনিং করলে আর কমবে না, 3000 টাকাই নিতে হবে। তো কোয়ালিটি মোটামুটি ভালো আছে, চাইলে তোমরা এসে নিতে পারো।
এই খাঁচায় বেশ কিছু গিরিবাজ পায়রা আছে। প্রথমে তোমাদের বেলেটা দেখাচ্ছি, লালমোহন বেলে আছে, বেলেটার দাম বলছে 500 টাকা। আর তার সামনে একটা মাদা আছে, মাদাটার দাম বলছে 300 টাকা। তো বেশ কিছু ভালো ভালো পায়রা আছে, তোমাদের দেখিয়ে দিই। এই খাঁচায় যে কটা পায়রা তোমরা দেখছো 300 টাকা, 400 টাকা, 350 টাকা, 500 টাকা, 700 টাকা এরকম দাম আছে। তোমরা বার্গেনিং করলে একটু কিছু কমে পেয়ে যাবে। তো মোটামুটি ভালো ভালো পায়রা আছে। ছটিয়াল যে ম্যাট্রেস দেখছো, ওই ম্যাট্রেসটার দাম বলছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা 600 টাকায় পেয়ে যাবে। মোটামুটি ভালো পায়রা আছে। তার সামনে একটা কালদোমা পায়রা আছে, কালদোমাটার দাম ওরকম বলছে। এই যে পায়রা দেখছো, এই যে নটটা আছে, নটটার দাম বলছে 800 টাকা, তোমরা যদি বার্গেনিং করো 600 টাকায় পেয়ে যাবে। কোয়ালিটি মোটামুটি ভালো আছে, চাইলে তোমরা এসে নিতে পারো। ভালো করে তোমাদের নটটা চোখ দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে পায়রার চোখ আছে, কোয়ালিটি দুর্দান্ত আছে, চাইলে তোমরা নিতে পারো। আরও এক পেয়ার তোমাদের পায়রা দেখাচ্ছি, এক পেয়ার পায়রা আছে, ফুলশিরা আছে একটা, একটা হচ্ছে কালশিরা, নটটা হচ্ছে কালশিরা আছে আর মাদাটা হচ্ছে ফুলশিরা আছে। তো এক পেয়ার পায়রা আছে, কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছ ফুল ধাড়ি পায়রা আছে, নিয়ে গেলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে। পেয়ারটার দাম বলছে 900 টাকা, তোমরা যদি বার্গেনিং করো 800 টাকায় পেয়ে যাবে, এর থেকে কম আর হবে না, 800 টাকার কম আর হবে না। দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নর আছে আর এই পাড়েরটা হচ্ছে মাদা আছে, কোয়ালিটি ভালো আছে, চাইলে তোমরা এসে নিয়ে যেতে পারো গড়িয়াহাট থেকে। তাহলে লক্কার পেয়ারে কী দাম আছে? লক্কার পেয়ার, হোয়াইট লক্কার 1500 টাকা। আর সিঙ্গেল? সিঙ্গেল 800 টাকা দাম আছে, আর পেয়ার হচ্ছে 1500 টাকা দাম আছে। আর এই গ্রে লক্কাটা সব একই দাম, 800 টাকা আছে। বেবি আছে এটা, দেখতে পাচ্ছ কোয়ালিটি ভালো আছে। আর ওটা পেছনে একটা পেয়ার আছে, এক পেয়ার আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা এক পেয়ার আছে, ফেদারও ভালো আছে, দেখে নাও, লেজও ভালো আছে, কোয়ালিটি খুবই ভালো আছে। এখন যে পায়রাগুলো তোমরা দেখছো ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি খাঁচা খুলে, নাহলে তোমরা বুঝতে পারবে না। জ্যাকোবিনের যে পেয়ারটা আছে ওপারে, প্রথমে তোমাদের একটা শার্টিন দেখাচ্ছি। শার্টিনটা সিঙ্গেল বলছে 900 টাকা পিস, বার্গেনিং করলে তোমরা 800 টাকা এরকম পাবে। আর তার সামনে দুটো সিরাজ আছে, বিগ সাইজের সিরাজ, সিরাজ বলছে 1800 টাকা, বার্গেনিং করলে আর কমবে না, 1800 টাকা নিতে হবে, কারণ বড় সাইজের সিরাজ আছে। তার সামনে দুটো জ্যাকোবিন আছে, জ্যাকোবিনা পেয়ার বলছে 2000 টাকা, বার্গেনিং করলে তোমরা 1500 টাকা পেয়ে যাবে। আর তার সামনে দেখো ভালো করে তোমাদের জ্যাকোবিনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, বেবি আছে, ফুল পাট্টা পায়রা আছে, নিয়ে গেলে ঘর সেটিং করে নিতে পারবে। তার সামনে একটা নাপ্তা আছে, নাপ্তাটার দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে আর কমবে না, 600 টাকায় নিতে হবে। তো মোটামুটি ভালো ভালো পায়রা আছে, যা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এর আগে যে জোড়াটা তোমাদের দেখালাম, তো এই হচ্ছে জোড়াটা নড় আছে, নটটা ভালোই সাইজ আছে, বিগ সাইজ। পায়রাটার দাম বলেছিল 3000 টাকা, তো সেই নটটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা নড় আছে, পেছনেরটা হচ্ছে নড় আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে। ওই খাঁচায় দুটো এলাহাবাদি কালদম আছে, দেখাচ্ছি তোমাদের ভালো করে। এলাহাবাদি কালদম, পেছনেরটা হচ্ছে নড় আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে। তো প্রচুর ছটফট করছে, কারণ খাঁচায় থাকে না এইসব পায়রা, খাঁচায় রাখে না দাদা, দাদাকে জিজ্ঞেস করলাম। তো এলাহাবাদি কালদমের পেয়ার বলছে 7000 টাকা, তোমরা যদি বার্গেনিং করো 5000 টাকায় পেয়ে যাবে। বিগ সাইজ পায়রা আছে, দেখে নিতে পারো।
আরও একটা পায়রা তোমাদের দেখাচ্ছি, ওই খাঁচায় আরও একটা পায়রা দেখাচ্ছি, মাদা পায়রা, ভালো একটা মাদা পায়রা তোমাদের দেখাচ্ছি, লাল শিরা মাদা। তো এই পায়রাটার দাম বলছে সিঙ্গেল 600 টাকা। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। এ হচ্ছে মাদা আছে, ঠোঁট ছোটো আছে, আর নিয়ে গেলে ওড়াতে পারবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। পায়রাটা ভালোই পায়রা আছে, 600 টাকা বলছে। এবার তোমরা যদি বার্গেনিং করো 400 টাকা কি 500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। মোটামুটি ভালো পায়রা আছে, চাইলে তোমরা এসে নিয়ে যেতে পারো। এক পেয়ার তোমাদের সিরাজে বেবি দেখাচ্ছি, খুবই ভালো কোয়ালিটির সিরাজ পায়রা আছে, দেখতে পাচ্ছ। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, বসে আছে তাই তোমাদের ভালো করে দেখাতে পারছি না। এইটা হচ্ছে মাদা আছে আর তার সামনেরটা হচ্ছে নর আছে। তো মোটামুটি কোয়ালিটি ভালোই আছে, বেবি পায়রা আছে, চাইলে তোমরা পেয়ারটা এসে নিয়ে যেতে পারো। পেয়ারটার দাম বলছে 800 টাকা, তো 800 টাকা বলছে, এবার বার্গেনিং করলে তোমরা 700 টাকার মধ্যে পেয়ে যাবে, এর কম হবে না। 800 টাকা বলছে, বার্গেনিং করলে তোমরা 700 টাকার মধ্যে পেয়ে যাবে, এর থেকে কম আর হবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চল টাটা।